যারা মনে করছে আজকে ডাইরেক্ট সিল্কের গদি থেকে ব্যবসা করবে তাদের জন্য আজকে ভিডিওটা। এত চিপ রেঞ্জে মাল পাবে, পুরো বাংলায় ঘুরে দেখবে, এই রেঞ্জের সাথে তুমি কোনোদিন কম্পেয়ার করতে হবে না। কারণ আমাদের এখান থেকে হচ্ছে একদম ডাইরেক্ট কাজ হয়, একদম ডাইরেক্ট। তুমি পুরো সুরাট বড়বাজার ঘুরে আসো, যেসব আইটেমগুলো দেখাচ্ছি একদম চিপ প্রাইস, একদম চিপ প্রাইসে। দেখো কত কত কালেকশন হয়েছে, প্রচুর হিউজ, পাঁচ হাজারের উপরে কালেকশন হয়েছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দেখলে
যারা নতুন ব্যবসা করতে চাইছেন তাদের জন্য এটা হচ্ছে সিল্কের ডাইরেক্ট গদিঘর। পাঁচ হাজারের উপরে বেশি ভ্যারাইটি সিল্ক পাওয়া যায় এখানে, পাঁচ হাজার। আপনি এখানে আসলে বুঝতে পারবেন যে এত জলের দামে আপনাদের সিল্ক দেবো, সারা কলকাতা বড়বাজার মার্কেট, সুরাট মার্কেট, যেখানে আপনি ঘুরে বেড়াচ্ছেন সবার থেকে দশ পনেরো টাকা কম হলেও দেবো, এত বড় চ্যালেঞ্জ থাকবে। সিল্কের যাবতীয় আইটেম দেখেন, এইসব কাঞ্জিবরম দেখেন, এই ধরনের কাঞ্জিবরম দেখুন, দেখুন এগুলো আমাদের নিজস্ব কারখানা দিয়ে কিন্তু বাইরে থেকে ম্যানুফ্যাকচারিং করে নিয়ে আসা হয়। দেখো কাস্টমার, যেসব কাস্টমার এইসব আইটেম বিক্রি করছে, দেখো এগুলো চারশো টাকা করে কিনা পড়ে মার্কেটে, দেখো দুশো পঁচানব্বই টাকায় দিয়ে দেবো, মাত্র দুশো পঁচানব্বই টাকা, টু নাইনটি ফাইভ এর মধ্যে কিন্তু এই ধরনের আইটেম গুলো আজকে আমরা দিতে চলেছি, দুশো পঁচানব্বই টাকা। এই একটা আইটেম দেখাচ্ছি, দেখো দেখো কাঞ্জিবরমের মধ্যে, দেখো কাঞ্জিবরম, প্রপার কাঞ্জিবরম, প্রিমিয়াম কাঞ্জিবরমের মধ্যে, ঠিক আছে, একদম জলের দাম থাকবে, একদম চিপ প্রাইস। আমাদের ঠিকানাটা কিন্তু বলে দিচ্ছি আমরা, আমাদের ঠিকানা হচ্ছে SANTIPUR GOBINDOPUR SONITALA Maa Manasa saree kuthir. একবার আমাদের স্ক্রিনের নাম্বার আছে, একবার আপনি একবার শুধু কন্ট্যাক্ট করে নিন, সমস্ত কিন্তু গাইডেন্স আপনাদের করে নেওয়া হবে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। দেখো এখন মার্কেটে চলছে, দেখো দেখো মুগা, দেখো মুগা, এইসব আইটেম, এইসব আইটেম একদম জলের মতো বিক্রি হয়। দেখো কাপড় দেখো, একদম প্রিমিয়াম কাপড়, দেখো মুগা, মুগার উপরে চারশো পঞ্চাশ টাকা। যারা কোয়ান্টিটি নেবে, যারা কোয়ান্টিটি গার্ড টু গার্ড bale to bale নেবে তাদের জন্য রেট হচ্ছে চারশো টাকা মাত্র, মাত্র চারশো টাকা। যারা বেল টু বেল আমাদের সাথে ডিল করবে, বেল টু বেল ডিল করতে হবে। এই একটা আইটেম দেখাচ্ছি দেখো, এই একটা আইটেম দেখাচ্ছি দেখো, প্রপার, এগুলো হচ্ছে প্রপার আইটেমের মধ্যে, যা দেখছো একদম পিওর আইটেমের মধ্যে কিন্তু এগুলো থাকছে। দেখো পিওর একদম দারুণ আইটেম, এগুলো হচ্ছে মটকা সিল্ক, পিওর মটকা সিল্ক, মাত্র সাড়ে আটশো টাকা, পিওর মটকা সিল্ক। সারা মার্কেট ঘুরে নাও, দু হাজার টাকার দাম আছে একটা মটকা সিল্কের, পিওর যে মটকা সিল্ক দু হাজার টাকা করে কিনতে হবে, ঠিক আছে। দেখো এই একটা কাপড় দেখাচ্ছি, দেখো দেখো যেসব কাপড় আইটেম গুলো আমরা দেখাবো, যেগুলো আইটেম গুলো আমরা দেখাতে চলেছি, প্রত্যেকটা দারুণ অসাধারণ অসাধারণ কাপড় থাকবে। দেখো একদম প্রিমিয়াম ডুয়েল টোনের কাপড়, pure dual tone Bangalore silk, pure dual tone Bangalore silk হবে, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকায় proper premium dual tone Bangalore silk হবে। শুধু ওইটা না, দেখো এই একটা দেখাচ্ছি, দেখো একদম premium dual tone Bangalore silk, দেখো একদম আঁচল বডি দেখো একদম গর্জিয়াস, সোনার মতো গর্জিয়াস কাপড় হবে। দেখো দেখো একদম প্রিমিয়াম আইটেম, মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা, থ্রি ফোর নাইন, যার যত পিস লাগবে। জাল কাতান সাড়ে আটশো টাকা, নশো টাকার দিন শেষ। দেখো Maa Manasa saree kuthir ভিজিট করো, জাল কাতান চারশো পঞ্চাশ টাকায় নিয়ে যাও, চারশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা তোমরা বেচবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম জাল কাতানের শাড়ি, প্রপার ফুল বডি মিনে অল ওভার ওয়ার্ক। এই একটা আইটেম দেখাচ্ছি, দেখো প্রিমিয়াম শাড়ি, সব একদম প্রিমিয়াম। মার্কেটে এইসব মাল মোটামুটি সাতশো টাকা আটশো টাকা বিক্রি আছে, সাত থেকে আটশো টাকা। দেখো পিওর মোরনি সিল্ক, প্রপারের মধ্যে কাজ হবে, দেখো পিওর একদম মোরনি সিল্ক, মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা, থ্রি ফোর নাইন, তিনশো উনপঞ্চাশ টাকা কিন্তু আমরা এরকম কাপড় দিচ্ছি। শুধু কাপড় এরকম এক পিসটা দেখো, প্রত্যেকটা আইটেমের এরকম পুরো আট পিস দশ পিস বারো পিস করে এরকম বান্ডিল বাঁধা থাকবে, পুরো কালার সেটিং মাল হবে, প্রপার কালার সেটিং এর কাপড় কিন্তু প্রত্যেকটা আইটেমে আমাদের কাছে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। পরবর্তী একটা আইটেম দেখাচ্ছি, দেখো দেখো এরকম ধরনের আইটেম মাত্র দুশো পঁচানব্বই টাকা থেকে শুরু হচ্ছে, টু নাইন ফাইভ, দুশো পঁচানব্বই টাকা কিন্তু এই ধরনের কাপড় আমাদের কাছে পেয়ে যাচ্ছ।
এই একটা কাপড় দেখাচ্ছি দেখো, একদম প্রিমিয়ামের উপরে যা আইটেম দেখাবো প্রপার কিন্তু প্রিমিয়ামের উপরে দেখো, একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাচ্ছ দেখো, একদম চিপ প্রাইসের মধ্যে মাত্র সাড়ে ছশো টাকা এরকম ইক্কত সিল্ক দিয়ে দিচ্ছি, মণিপুরি ইক্কত দেখো মাত্র ছশো পঞ্চাশ টাকা, পিওর মণিপুরি ইক্কত সিল্কের উপরে ছশো পঞ্চাশ। পিওর বালুচুরি দেখো, বালুচুরি একদম প্রপার যে বালুচুরি গুলো হয়ে থাকে সেই প্রপার বালুচুরি আইটেম দেখিয়ে দিচ্ছি দেখো। দেখো স্বর্ণচুরি বালুচুরির মধ্যে দেখো এসব আইটেম দেখো, পুরো আমি খুলে দেখিয়ে দিচ্ছি দেখো, দেখো কাজ দেখো, কাপড়ের কাজটা দেখো, শুধু একদম প্রিমিয়াম কাজের মধ্যে দেখো, প্রিমিয়াম আইটেম দেখো, একদম প্রিমিয়াম আইটেম থাকবে মাত্র সিক্স ফিফটি পিওরের উপরে। যারা কেউ যদি মনে করো না দাদা আমার কমের মধ্যে লাগবে, তো সেরকম কমের মধ্যেও কিন্তু আমরা বানিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। এই একটা আইটেম দেখাচ্ছি দেখো, ফুল মিনে, পুরো বডিতে থাকবে মিনে দেখো, প্রপার মিনের উপরে কাজ থাকবে, টোটাল বডি মিনে দিয়ে কাজ দেখো, উইথ ব্লাউজ পিস। এমন কোনো শাড়ি নেই যে শাড়িতে ব্লাউজ পিস পাবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্লাউজ পিস পাবে। কাপড় রিজেক্ট হলে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন আছে, কোনো চাপ নেই। যদি কোনো মাল সেল না করতে পারো সেটাও কিন্তু তিন মাসের মধ্যে একটা রিটার্ন একটা পলিসি রাখা আছে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, সম্পূর্ণ কিন্তু বলে দেওয়া হবে। দেখো মাত্র চারশো পঞ্চাশ টাকা এই ধরনের আইটেম, ফোর ফিফটি। এই একটা আইটেম দেখাচ্ছে, এই আইটেমটা দেখালে বুঝতে পারবে। দেখো পিওর পাশমিনা সিল্ক, মার্কেটে পনেরোশো টাকার উপরে বিক্রি আছে। দেখো ছশো নিরানব্বই টাকা, মাত্র ছশো নিরানব্বই টাকায় আইটেম দিচ্ছি, ছশো নিরানব্বই, সিক্স নাইনটি নাইন। আমরা যে রেটে কাপড় দেবো এটুকু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সারা মার্কেট ঘুরে নেওয়া, সারা বাজার ঘুরে নেওয়া, এই রেঞ্জের মধ্যে কাপড় পাবে না, একদম চ্যালেঞ্জের সাথে বলবো। এত কম রেঞ্জে কিন্তু কাপড় তোমাদের আসবে না। দেখো এরকম এরকম জিমিচু, পিওর জিমিচু তিনশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হচ্ছে, তিনশো পঞ্চাশ, মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকায় কিন্তু এরকম জিমিচু কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এরকম দেখো আলিয়া ভাট সিল্ক, দেখো পিওর প্রিমিয়াম আলিয়া ভাট সিল্ক নশো পঞ্চাশ টাকা, দেখো নাইন ফিফটি, নাইন ফিফটির মধ্যে কিন্তু এই ধরনের প্রিমিয়াম আলিয়া ভাট সিল্ক পেয়ে যাচ্ছে। দেখো এরকম বান্ডিলকে বান্ডিল, দেখো এরকম বান্ডিলকে বান্ডিল জিমিচু আছে, বান্ডিলকে বান্ডিল সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। চ্যালেঞ্জের উপরে কিন্তু প্রত্যেকটা কাপড় রয়েছে। দেখো এগুলো প্রচুর কাপড় রয়েছে, স্বর্ণচুরি, বালুচুরি, এক কালার দু কালার থেকে শুরু করে দেখো একটা আইটেম দেখাচ্ছে। দেখো মার্কেটে এসব আইটেমের ডিজাইনই পাবে না, দেখো শুধু আইটেমটা দেখো, এসব আইটেমের ডিজাইনই পাবে না, শুধু ডিজাইনটা দেখো অসাধারণ ডিজাইনের মধ্যে থাকে। প্রচুর রকমের সিল্কের কালেকশন হবে এক ছাদের তলায়। যদি মনে করো যে তোমরা নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করবে, নতুন একটা ব্যবসা চালাতে চাইছো, একবার হলে আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করো, শান্তিপুর মা Manasa saree kuthir ভিজিট করো, অ্যাভেলেবেল কালেকশন পাবে, অল টাইম অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবে। প্লাস রেটের একটা চমক থাকবে, পঞ্চাশ থেকে একশো টাকা কম পাবে, বেচার জন্য সব রকমের সাপোর্টিং কাজ পাবে। তো একবার শুধু আমাদের কন্ট্যাক্টে ভিজিট করো, আশা করি প্রত্যেকে কিন্তু যারা ব্যবসা করছো তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা প্রচুর উপকার হবে। নমস্কার।